ও অবসর, যাই হোক, মাস্টার সাহেবরা স্কুলে যাবে, তাইলে স্কুলের ছাত্র শিক্ষকদেরকে ভোট চাইতে পারেন না? এটা 10 ঘন্টায় ঢোকান। বাজারে সৌদা করতে আসে মানুষ দোকানে, দাঁড়িপাল্লার লিফলেট, নাজমুল লিফলেট কই দাও, সুন্দর চেহারা তো এমনি সুন্দর, আবার এখানে আরো একবারে ফকফকে সুন্দর। তো লিফলেট কতগুলো দোকানে রাখবেন, বিলি করবেন, 10 ঘন্টার ভিতরে আছে কি নাই? সময় থাকলে বসাইয়া যোগাযোগ করে কনভিন্স করে ওয়াদা নিবেন, ভোট দিবেন নি, দিব। আমার ক্যাম্পেইন স্টাইল কিন্তু একটু ভিন্ন। আমি যখন ধরি লাস্ট ওয়ার্ড, যখন ভোট দেব এটা কনফার্ম না হয় আমি কিন্তু ছাড়ি না। এর মধ্যে বরকত আছে আলহামদুলিল্লাহ। তোমার এটা টিপস দিয়ে দিলাম। এই কমিশনের ভাগাভাগি কি হবে রোলান ভাইকে বলছি আমি, আজিম ভাইকে বলছি, কারণ হুজুর যখন দাওয়াতে আসে কালেকশন করে, এখানে তো আবার কমিশন পাওয়া যায় না। এই এগুলো আবার তোমরা লিখো না। তো যাই হোক, তা আমি বিনা কমিশনে কিছু বলে যাই। এখানে এই, খুব চালাক, আমাগুলো আগেও যা রাজনীতি করে।
আমরা এমপি হইলে মন্ত্রী বানাই দেবো ভাই।
আচ্ছা যাই হোক, আমি যেটা বলতে চাই, আপনাদের 10 ঘন্টা আমি যদি বুঝাইতে চাই অনেকটা সময় লাগবে। এর অর্থ হচ্ছে আমি ঘরে থাকলেও নির্বাচন, স্কুলে গেলেও নির্বাচন, হাট বাজারে গেলেও নির্বাচন, আর চলাফেরা যেখানে যায় সেখানে, বেড়াতে গেলে কিভাবে, জামাই শ্বশুর বাড়ি গেলে তো ধুমধাম হয়, এখানে ভোট হইবে নাকি? খাওয়া দাওয়ায় ব্যস্ত, হ্যাঁ, সেখানেও নির্বাচন। মানে আত্মীয় স্বজন যার সাথে যেভাবে যোগাযোগ, কমন ওয়ার্ক হচ্ছে কি সংগঠন কি বলেছে বলেন না কেন? কেবলমাত্র কাজ হলো নির্বাচন, কেবলমাত্র কাজ হলো। তাহলে আপনি আগে যাই যাই করতেন সবকিছুর মূল কেন্দ্রবিন্দু নির্বাচন। এবার বলেন 10 ঘন্টা কে কে দিবেন? হাত তো উঠে নেই সব, ওনারা ভাবতেছে না, সবাইকে তুলতে হবে যদি দিতে চান সময়, না দিতে চাইলে তো আমি জোর করতে পারবো না। ওনারা কি চিন্তা করতেছে?
কম দিব।
হিসাব তো মিলাই দিছি, তারপরে সাহস নাই কেন? এবার তুলছি। তা আল্লাহ তাআলা কবুল করুন।
এই 10 ঘন্টা যদি নিশ্চিত করতে হয়, ঢাকা শহর থেকে রামগঞ্জে যাইতে হয়, এটা করবেন কিনা? হ্যাঁ, সপ্তাহে বন্ধ দুদিন না? ক্যাজুয়াল লিভ একদিন যোগ করেন বা দুদিন যোগ করেন, তাইলে একবার গেলে তো 3-4 দিন থাকা যায়। লক্ষ্মীপুরের রামগঞ্জ যাইতে ঢাকাতে কয় ঘন্টা লাগে? 4 ঘন্টা, 3 ঘন্টা। এখানেও একতলাফ, একতলাফ ছাড়া বাংলাদেশ চলে না নাকি? ঐক্যমত্য কমিশনে একতলাফ, হুজুররা ফতোয়া।